যেই ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির জন্য সুদ ছাড়া কষ্ট কি কষ্ট না বলেন? যেই ব্যক্তি ঘুষ খায়, যেই ব্যক্তি যাকাত দেয় না, এইগুলো তার জন্য ছাড়া কষ্ট কি কষ্ট না বলেন? অবশ্যই কষ্ট। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি, জান্নাতে যাওয়ার রাস্তাটাকে কঠিন করা হয়েছে, জান্নাতে যাওয়ার রাস্তা হলো বড় কঠিন। ওহুফাতিন নারু বিশাহওয়াতি, আর জাহান্নামে যাওয়ার যে রাস্তাটা ওটা হলো অত্যন্ত সহজ রাস্তা। মানুষ চাইলেই নামাজ না পড়ে জাহান্নামী হতে পারে, মানুষ চাইলেই রোজা না রেখে জাহান্নামী হতে পারে, মানুষ চাইলেই যাকাত না দিয়ে জাহান্নামী হতে পারে, মানুষ চাইলেই হজ না করে জাহান্নামী হতে পারে। পারে কি পারে না? চিল্লায়া বলে, অবশ্যই পারে, অবশ্যই পারে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা সকলেই জান্নাতে যেতে চাই। যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে নামাজ পড়া লাগবে কি লাগবে না বলেন? অবশ্যই নামাজ পড়া লাগবে। এই জন্য মোহতারাম হাজিরিন, জান্নাতে যেমন শান্তি আর শান্তি, অশান্তির এক ফোঁটা পরিমাণও নেই, ঠিক তদ্রূপ জাহান্নামে হলো অশান্তি আর অশান্তি। জাহান্নামের ভিতরে শান্তির কোনো লেশ মাত্রাও নেই, এক ফোঁটাও শান্তি নেই। এবার আসেন জাহান্নামের গভীরতা কেমন? জাহান্নামের গভীরতাটা কেমন কেউ কোনোদিন নির্দিষ্ট করে বলতে পারে নাই। তবে মুসলিম শরীফের একটা হাদিস দ্বারা বোঝা যায় জাহান্নামের গভীরতাটা কতটুকু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করতেছিলেন। এমন সময় বিকট একটি আওয়াজ শুনতে পেলাম। যখন আওয়াজ শুনতে পেলাম, আল্লাহর রাসূল আমাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, এটা কিসের আওয়াজ, তোমরা কি বলতে পারো? তখন সাহাবারা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে এটা কিসের আওয়াজ। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে 70 বছর আগে, কত বছর আগে, কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহর রাসূল বলেন, আজ থেকে 70 বছর আগে জাহান্নামের ভিতরে একটা পাথর ফেলা হয়েছিল। এতদিন যাবত ওই পাথরটা জাহান্নামের ভিতরে পড়তেই ছিল, পড়তেই ছিল। এই মাত্র ওই পাথরটা জাহান্নামের তলদেশে পতিত হলো। আল্লাহু আকবার। 70 বছর আগে একটা কি ফেলছে? পাথর ফেলছে। এই 70 বছর পর আজকে এই পাথরটা জাহান্নামের তলদেশে পড়ছে। এই পাথরটা জাহান্নামের তলদেশে পড়ার কারণে এই বিকট আওয়াজ হয়েছে। আল্লাহু আকবার। তাহলে এবার দেখুন জাহান্নামের গভীরতা কতটুকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। ইয়াউমা নাকুলু, সেদিন বলা হবে, লিজাহান্নামা, জাহান্নামকে, হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ হয়েছো? জাহান্নামকে বলা হবে তুমি কি পরিপূর্ণ হয়েছো? একটা হাদিসের ভিতরে আছে যে জাহান্নামের ভিতরে হাজারে 999 জন মানুষকে ফেলা হবে। কত মানুষকে? হাজারে 999 জনকে ফেলা হবে। 999 জনকে ফেলার পর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলবে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ হয়েছো? ওয়া তাকুলু, জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আরো আছে কি? হাল মিন মাজিদ, আরো আছে কি? আরো আছে কি? আরো থাকলে আরো দিন, আমি পরিপূর্ণ হই নাই, আমি পরিপূর্ণ হই নাই। হাজারে কত মানুষ ফেলা হয়েছে বলেন তো? 999 জন। 999 জন মানুষ ফেলার পরেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলে যে তুমি কি পরিপূর্ণ হয়েছো? তোমার পেট পূর্ণ হয়েছে? তখন জাহান্নাম বলবে না, পূর্ণ হয় নাই, আরো থাকলে আরো দেন। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি কদম যখন জাহান্নামের ভিতর রাখবে, তখন এই জাহান্নামটা পরিপূর্ণ হয়ে যাবে। তখন জাহান্নাম বলবে কত কত কত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এখন আর প্রয়োজন নাই। এবার আসুন জাহান্নামের আগুন কেমন উত্তপ্ত হবে। তিরমিজি শরীফের বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনকে 1000 বছর প্রথমে জাল দেওয়া হয়। কত বছর? 1000 বছর। জাহান্নামের আগুনকে যখন 1000 বছর জাল দেওয়া হয়, উত্তপ্ত করা হয়, তখন ওই জাহান্নামের আগুনটা লাল বর্ণ ধারণ করেছে। কেমন? লাল বর্ণ। এরপর আল্লাহ বলে আরো জাল দাও, আরো উত্তপ্ত করো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জাহান্নামের আগুনকে আরো 1000 বছর জাল দেওয়া হয়। জাহান্নামের আগুনকে যখন 2000 বছর জাল দেওয়া হয়, তখন এই জাহান্নামের আগুনটা 2000 বছর জাল দেওয়ার কারণে সাদা বর্ণে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। 2000 বছর জাল দেওয়ার পর আল্লাহ বলে এখনো হয় নাই, আবারও জাল দাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জাহান্নামকে আরো 1000 বছর পর্যন্ত জাল দেওয়া হয়, উত্তপ্ত করা হয়। যখন জাহান্নামের আগুনকে 3000 বছর পর্যন্ত উত্তপ্ত করা হয়, তখন এই জাহান্নামের আগুনটা ঘোর কালো অন্ধকারে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার, একেবারে কালো অন্ধকারে পরিণত হয়ে যায়। আর জাহান্নামের আগুনের তেজটা কেমন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনের তেজ হলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি। কত গুণ? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এই জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের চাইতে 70,000 গুণ বেশি উত্তপ্ত। এই জাহান্নামের আগুন যখন ঠান্ডা হতে শুরু করবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আবার জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে। জাহান্নামের দারোগা, জাহান্নামের ফেরেশতা মালিক, তিনি সদা সর্বদা এই জাহান্নামের আগুনকে উত্তপ্ত করতে থাকে। এই জন্য জাহান্নামের আগুন কখনো ঠান্ডা হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল আবদ্ধ বান্দাবান্দি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। জাহান্নামের এক নাম্বার লোক হবে যারা দুনিয়ায় থাকা অবস্থায় কুফরি করেছে, যারা আল্লাহকে মানে নাই, তারা সদা সর্বদা জাহান্নামের ভিতর থাকবে। জাহান্নামের মানুষগুলো হবে বিশাল আকৃতির। জাহান্নামের আগুন এমন উত্তপ্ত হবে, যদি জাহান্নামের আগুনের ভিতরে লোহা অথবা লোহার চাইতে শক্ত কোনো জিনিস ফেলা হয়, তখন সঙ্গে সঙ্গে ওই জিনিসটা মোমের মতো গলে যাবে। এখন বলতে পারেন, হুজুর, আমাদের যে শরীর, এই শরীরগুলোকে যদি জাহান্নামে ফেলা হয়, তাহলে আমাদের এই শরীরের অস্তিত্ব কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মানুষদেরকে জাহান্নামে দিবেন, এই জাহান্নামের এত উত্তপ্ত আগুনগুলো সহ্য করার মতো ক্ষমতাও তাদের শরীরের ভিতরে দিয়ে দিবেন। জাহান্নামের মানুষগুলো এত বড় হবে, এত বড় হবে, জাহান্নামী মানুষগুলোর এক একটা কাঁধ থেকে এক একটা কাঁধের দূরত্ব হবে দ্রুতগামী একটা ঘোড়া 3 দিন পর্যন্ত দৌড়ালে যে পরিমাণ রাস্তায় যেতে পারে, এই পরিমাণ হলো জাহান্নামী মানুষের একটা কাঁধ থেকে আর একটা কাঁধ। জাহান্নামী মানুষগুলোর শরীরের চামড়া হবে 70 গজ মোটা। কত গজ? 70 গজ মোটা। জাহান্নামী মানুষের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। কত বড়? উহুদ পাহাড়ের সমান হবে এক একটা দাঁত। এবার একটু চিন্তা করে দেখুন, ওই মানুষগুলো কত বড় বিশাল আকৃতির হবে।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে জাহান্নামে ফেলবে। ওই সমস্ত মানুষগুলোকে যখন জাহান্নামে ফেলবে, তখন ওই সমস্ত মানুষগুলো জাহান্নামের আগুনে ফেলার সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে যাবে। জাহান্নামের মানুষগুলো পোড়ার কারণে তার উপরের ঠোঁটটা পুড়ে মাথার সঙ্গে লেগে যাবে, তার নিচের ঠোঁটটা পুড়ে ছারখার হয়ে নাভির সাথে মিশে যাবে এবং তাদের শরীরের যেই গোশতগুলো আছে, এই গোশতগুলো পুড়ে ছারখার হয়ে ভিতর থেকে মাড়ির দাঁতগুলো দেখা যাবে। এবার একটু চিন্তা করে দেখুন, দুনিয়ার মানুষ যদি একটু পুড়ে যায় তাহলে আমরা সুস্থ মস্তিষ্কের মানুষ তাদেরকে দেখতে পারি না। কিছুদিন আগে ঢাকায় যখন বিমান বিধ্বস্ত হলো মাইলস্টোন স্কুলে, ছাত্রগুলো কীভাবে পুড়ে গিয়েছে, কীভাবে পুড়ে গিয়েছে, একটা সুস্থ সবল মানুষ ওই ছাত্রগুলোর দিকে তাকাইলে তার মেজাজ স্থির রাখতে পারে না, চক্ষুটা স্থির রাখতে পারে না। এটা হলো দুনিয়ার আগুনের অবস্থা। আর জাহান্নামের আগুন যেটা আরো 70 গুণ বেশি, ওই আগুনের ভিতরে যখন মানুষগুলোকে ফেলবে, এবার চিন্তা করে দেখুন তাদের অবস্থা কেমন হবে। একবার যখন তাদেরকে আগুনে জ্বালানো হবে, তাদের চামড়াগুলো যখন পুড়ে ছারখার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের এই চামড়াগুলোকে আবার নতুন করে লাগিয়ে দিবেন, আবার পূর্বের ন্যায় হয়ে যাবে। আবার যখন পড়বে আবার তাদেরকে আবার নতুন চামড়াগুলো দিবে। কত দ্রুত দিবে, এত দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীরের চামড়াগুলো দিবে যে এক সেকেন্ডের ভিতরে 70,000 বার পাল্টানো যায়। এমন দ্রুত গতিতে আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা সম্পূর্ণ করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে গেলেন, যখন আল্লাহর রাসূল মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কোন ধরনের জাহান্নামীকে কেমন শাস্তি দিবেন সেই চিত্রগুলো আল্লাহর রাসূলকে দেখিয়েছেন। মেরাজের রাত্রিতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে নিয়ে একটা নদীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। ওই নদীর ভিতরে কিছু মানুষ, ওই মানুষগুলো পাথরকে লোকমা বানিয়ে খাচ্ছে আর নদীর ভিতরে হাবুডুবু খাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা কারা? এরা কোন ধরনের লোক? তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে কেন?
তখন আল্লাহর রাসূলকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো দুনিয়ার সুদখোর। সে দুনিয়ায় থাকা অবস্থায় সুদ খেত, মানুষ শরীরের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে ধন সম্পদ উপার্জন করত, কিন্তু এই ব্যক্তিটা তাদের ধন সম্পদগুলো অবৈধভাবে গ্রাস করে ফেলতো, অবৈধভাবে খেয়ে ফেলতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তি দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তি দিয়েছেন। এই জন্য অনবরত তার এই শাস্তি চলতেই থাকবে। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রাত্রে সামনে অগ্রসর হলেন। সামনে যখন অগ্রসর হলেন, দেখলেন কিছু মানুষের মাথাগুলো বড় বড় পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, এরা কারা? এদেরকে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর রাসূল, এরা হলো দুনিয়ার ভিতরে বেনামাজি। তারা দুনিয়ার ভিতরে নামাজের প্রতি অলসতা করত, ঠিকঠাক মতো নামাজ পড়তো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিলেন। বড় বড় পাথর মেরে তাদের মাথাগুলো যখন চূর্ণ বিচূর্ণ করে দেয়, তখন তাদের মাথা এদিক সেদিক হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথাকে পূর্বের ন্যায় করে দেন, আবার পাথর মেরে তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেন। এভাবে অনবরত তাদের শাস্তি চলতেছে। জাহান্নামী লোকেরা যখন জান্নাতে যায় আর জান্নাতি লোকগুলো যখন জান্নাতে যায়, তখন জান্নাতি লোকগুলো জাহান্নামীদেরকে দেখে ডাক দিয়ে বলেন, মা সালাকাকুম ফি সাকার, কোন বস্তু হে জাহান্নামী লোকেরা, কোন বস্তু তোমাদেরকে সাকারে প্রবেশ করালো? সাকার হলো জাহান্নাম। কোন বস্তু তোমাদেরকে সাকারের ভিতরে নিয়ে আসলো? কেন তোমরা জাহান্নামে আসলে? তখন ওই সমস্ত ব্যক্তিগুলো বলবে, জাহান্নামী ব্যক্তিরা বলবে, আমরা জাহান্নামে আসার অনেকগুলো কারণ ছিল, তার ভিতরে একটা কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় থাকা অবস্থা।